ভাই ও বোনেরা, আমাদের এই বাংলাদেশে যত অর্জন আছে, আমরা যদি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করি এখন পর্যন্ত যত আন্দোলন আছে, সকল আন্দোলনে বাংলাদেশের শ্রমজীবী মানুষ এবং শ্রমিক শ্রেণীর ভূমিকা ছিল অন্যতম। আমরা যেই বৈষম্য বিরোধী আন্দোলন বলি, সেই আন্দোলনে বাংলাদেশের শ্রমজীবী মানুষের বেশিরভাগ মানুষের রক্ত ঝরেছে এবং জীবন দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি আমাদের শ্রমিক কর্মচারীরা বাংলাদেশের সকল লড়াই সংগ্রামে অংশগ্রহণ করে এবং সেই সংগ্রামকে জয়যুক্ত করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই। আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের শ্রমিকরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল একটি আশা নিয়ে, একটি বৈষম্যহীন সমাজ, শ্রমিকদের মধ্যে এবং পুঁজিপতিদের মধ্যে, ধনীদের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য দূর হবে। আজ পর্যন্ত ছয় মাস পার হয়েছে, শ্রমিকদের কোনো উন্নয়ন একটি কমিশন ছাড়া সেই অর্থে কিছু হয় নাই। প্রিয় বন্ধুগণ, আমাদের বাংলাদেশের শ্রমিক কর্মচারীরা যে কঠিন অবস্থার মধ্যে আছে, পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা যারা যেই যেই সেক্টরের শ্রমিকরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের যেই অবস্থা, এর চেয়ে কঠিন অবস্থার মধ্যে আমাদের দেশের বেশিরভাগ শ্রমিক এবং মেহনতি মানুষদের দিন যাপন করতে হয়। আপনারা জানেন, আমাদের দেশের কিছু খাত আছে, পরিচ্ছন্নতা কর্মী তাদের মধ্যে একটি অন্যতম খাত। আমাদের রাষ্ট্রকে, আমাদের দেশকে, আমাদের সিটি কর্পোরেশনকে যারা পরিষ্কার রাখে, সুন্দর রাখে, তাদের মজুরি এখন কত আছে আপনারা জানেন। কিছু কিছু জায়গায় আন্দোলন করে সেই মজুরিকে হয়তো ছয় হাজার সাত হাজার টাকায় উন্নীত করা হয়েছে। আমরা এই কনভেনশনের মাধ্যমে বলতে চাই, এই একদম নিম্ন আয়ের এবং সবচেয়ে কম মজুরির যে শ্রমিক, তাদের সেই দুর্দশার কথাও আমাদের বলতে হবে। আমরা স্কপের পক্ষ থেকে দাবি তুলেছি এবং বলছি, আমাদের জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণার জন্য সরকার আসে, সরকার যায়, কোন সরকার জাতীয় ন্যূনতম মজুরি এখন পর্যন্ত ঘোষণা করতে পারে নাই। আমরা আশায় বুক বেঁধেছিলাম, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আমাদের শ্রমিকদের রক্ত দিয়েছে। আমরা আমাদের শ্রমিকদের দাবি এই সরকারের কাছ থেকে পাবো। অত্যন্ত দুঃখের বিষয়, আজ ছয় মাস পার হওয়ার পরেও সেই দিকে কোনো কাজ খেয়াল নাই। আমাদের দেশের শ্রমিকদের সবচেয়ে বড় একটা দাবি রেশনিং এর আওতায় আনতে হবে। যারা হাজার হাজার কোটি কোটি টাকার মালিক তারা রেশনের আওতায় আসে, আর আমার দেশের গার্মেন্ট শ্রমিক, নির্মাণ শ্রমিক, রিক্সা শ্রমিক তারা কোনো রেশনের আওতায় আসে না। আমাদের দাবি সকল শ্রমিকদেরকে রেশনিং এর আওতায় আনতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা শুধু রেশনিং এর আওতায় বলছি না, আমরা আরো যেই যেই দাবি, আমাদের চাকরিতে স্থায়ী নিয়োগকরণ সহ ট্রেড ইউনিয়ন অধিকার সেই থেকেও বঞ্চিত। আমরা লক্ষ্য করেছি অতীতেও বিভিন্ন ফ্যাসিস্টরা, স্বৈরাচাররা ক্ষমতায় এসে শুধু ওই গরিব দরিদ্র মানুষদেরকে উচ্ছেদ করেছে, ওই গরিব এবং শ্রমজীবী মানুষকে তাদেরকে পুনর্বাসন বা তাদের কোনো ব্যবস্থা করা হয় নাই। আমরা লক্ষ্য করছি এই সরকারও সারা দেশকে যানজট মুক্ত করার কথা বলে আমাদের সকল সারা দেশের ওই রিক্সা শ্রমিক, অটো শ্রমিক তাদেরকে উচ্ছেদ করছে, ওই ক্ষুদ্র ব্যবসায়ী হকারদেরকে উচ্ছেদ করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা যারা আমাদের দেশের রাজপথ দখল করে যেই এক পার্সেন্ট মানুষের জন্য ওই প্রাইভেট কার চলে সারা রাজধানী দখল করে রাখে, তাদেরকে নিয়ন্ত্রণ করেন, তাদেরকে শৃঙ্খলায় আনেন, তারপরে ওই গরিবদের দিকে আঙ্গুল তোলেন। আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, দরিদ্র মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষদেরকে উচ্ছেদ যারা করেছে তারাই উচ্ছেদ হয়েছে। এক সময় ঢাকা সিটি কর্পোরেশনের মেয়ররা এই দরিদ্র মানুষদের উচ্ছেদের কথা বলেছে, তারাই উচ্ছেদ হয়েছে। আমাদের দেশের সকল অর্জন এই শ্রমজীবী মানুষের, গরিব মানুষের, দরিদ্র মানুষের। এই গরিব দরিদ্র মানুষের অধিকার থেকে বঞ্চিত যারা করতে চান তারাও বঞ্চিত হবেন, উচ্ছেদ হবেন। আমরা স্কপের এই কনভেনশনে দাবি তুলতে চাই, আমাদের রেশনিং এর দাবি, চাকরিতে স্থায়ীকরণের দাবি এবং ন্যূনতম মজুরি সহ ট্রেড ইউনিয়ন অধিকার সহ যে দাবি, সেই দাবি এই অন্তর্বর্তীকালীন সরকারকেই পালন করতে হবে, মানতে হবে। অন্যথায় একশো সাতাশিটি আন্দোলনের কথা বলেছেন, গণ অভ্যুত্থানের কথা বলেছেন। বাংলাদেশের শ্রমজীবী মানুষ শ্রমিকদের একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করবে, শ্রমিকদের রাজত্ব করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক হও।